বন্ধুরা, আজ বহুদিন পরে Sunday comment box video নিয়ে এসেছি। বহুদিন পর আসছে, তার কারণ হলো Sunday comment box ভিডিওতে আমি সেরকম কোনো রেসপন্স পাইনি, তাই আমি ভিডিওটা বন্ধ করেছিলাম। কিন্তু আমার কিছু সাবস্ক্রাইবার বারবার কমেন্ট করছে Sunday comment box ভিডিওর জন্য, তাই তাদের দাবি মেনে আমি ভিডিওটা আনছি। এবং প্রতি রবিবার, আগামী প্রতি রবিবার একটি করে Sunday comment box video আসবে। তাই এই ভিডিওর কমেন্ট বক্সে যেই কমেন্টগুলো আমি পাবো তাদের মধ্যে থেকেই কিছু কমেন্ট নিয়ে প্রতি রবিবার একটি করে ভিডিও আমি বানাবো। তাই আপনি আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং হতে পারে পরবর্তী Sunday comment box ভিডিওতে আপনার মতামত আমি আমার দর্শকদের মাঝে তুলে ধরব। তো চলুন শুরু করি আজকের Sunday comment box video. তো প্রথম কমেন্ট যেটা, সেটা একজন লিখেছে, বাংলাদেশে প্রায় সাড়ে সাত গুণ জনসংখ্যা ভারতের, মানে বাংলাদেশে প্রায় সাড়ে সাত গুণ জনসংখ্যা ভারতের, এ কথা মাথায় রাখতে হবে। বাংলাদেশি জনগণ তাদের দেশে প্রায় ছত্রিশ বিলিয়ন ডলার বাৎসরিক পাঠায়। এটা কে লিখেছে ভাই? আলোক পালিট। বাংলাদেশ প্রতি বছর কত বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠায় কাইন্ডলি গুগল করে নিন। হ্যাঁ, হতে পারে যে বিশ্বের ফিফথ কি সিক্সথ রেমিটেন্স প্রাপক দেশ, ভুল বললাম, সেভেন্থ কি এইট, টপ টেনে আছে মোটামুটি বাংলাদেশ। কিন্তু যে পরিমাণ মানুষ, মানে বাংলাদেশি মানুষ বাইরে গিয়ে কাজ করে, তার নিরিখে এই অর্থটা অতি নগণ্য। ভারতীয়রা সবচেয়ে বেশি কাজ করে নিঃসন্দেহে, সবচেয়ে বেশি রেমিটেন্স ভারতীয়রা পাঠায় নিঃসন্দেহে, কিন্তু রেমিটেন্স যে পাঠায় অন অ্যান অ্যাভারেজ ওটা বাংলাদেশের প্রায় তিন গুণ। শুধুমাত্র মাথা গুনলে হবে না, শুধুমাত্র কোয়ান্টিটি দেখলে হবে না, তার কোয়ালিটিও বিচার করতে হবে। কোনো কোম্পানির সিইও বলুন, ম্যানেজার বলুন বা হাই র্যাঙ্কের কোনো অফিসার একজন বাংলাদেশি, এটা আপনি খুঁজে পাবেন না। তাই এই ধরনের কমেন্ট করার আগে কাইন্ডলি রিসার্চ করুন, তারপরে কমেন্ট করুন। Next, Doraemon six seven five বলে একজন লিখেছেন, বাংলাদেশে সবাই পিটায়, বিদেশে পিটায়, দেশে নিজের প্রিয় মোহাম্মদ ইউনূসও পিটায়। খাঁটি কথা বলেছে এই দাদা ভাই, খুব ভালো ভালো কমেন্ট করে। এনার বহু কমেন্ট আমি পেয়েছি, যিনি বলেছিলেন যে আমি সানডে কমেন্ট ভিডিও আমি দিচ্ছি না কেন। ইনি আমাকে বহুবার দেখে, এনার নামটা স্পেশালি মনে পড়ছে, অনেকে বলেছেন কিন্তু এনার নামটা বেশি মনে পড়ছে, কারণ ইনি রেগুলার কমেন্ট করেন। ইনি যেটা বলেছেন একদম খাঁটি কথা বলেছেন। বাংলাদেশে সবাই পেটায়, যে দেশে জনগণের কোনো ভ্যালু নেই তাদেরকে সবাই পেটাবে স্বাভাবিক। এটা যেখানেই যায় সেখানে একটা কেওস সৃষ্টি করে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাই কোনো দেশ এদেরকে নিতে চায় না, সস্তা তবুও নেবে না, কারণ যে সস্তায় কেনে সে বারবার ঠকে, যে দাম দিয়ে কেনে সে একবার ঠকে, তাকে বারবার ঠকতে হয় না, কারণ পকেটে টাকাটা একবার খসছে কিন্তু জিনিসটা আপনার টেকসই হচ্ছে। কিন্তু সস্তায় কিনলে আপনি সস্তায় কিনছেন, একবার ঠকলেন, আবার কিনছেন, আবার ঠকলে, প্রতিবারই কিনবেন, প্রতিবারই ঠকবেন। আর সস্তা জিনিসকে আপনি ক্লেমও করতে হবে, জিনিসটা ভালো হলো না কেন, জিনিসটা নষ্ট হলো কেন, আপনি বলতেও পারবেন না। কাজেই এই দাদা ভাই যা বলেছে একদম সঠিক, এবং বাংলাদেশিরা সস্তার জিনিস তাই সকলে পেটায়। নেক্সট একজন লিখেছে, বাংলাদেশ কবে শ্মশানে পরিণত হবে দেখার জন্য অপেক্ষায় আছি, আসাম থেকে। ওনার নাম প্রদীপ দাস। ওখানে আরেকজন রিপ্লাই করেছে, just wait and see bro, love from Sylhet, মানে বাংলাদেশ থেকে। বাংলাদেশকে শ্মশানে পরিণত হতে দেখতে চাই না, কেননা পড়শি জ্বললে তার আগুন আমাদেরও লাগবে। কিন্তু বাংলাদেশে যে সকল র্যাডিক্যালাইজড পিপল বাস করে, উগ্রবাদী মানুষজন যারা বাস করে, এদের পতন অবশ্যই চাই। কারণ এরা যদি শেষ না হয়, শুধু বাংলাদেশ না, ভারতকেও বিপদে ফেলে, পুরো বিশ্বকে বিপদে ফেলবে। তাই এদের পতন অবশ্যই চাই, এই ধরনের মানুষ যেন বাংলাদেশে বাস না করে। এবং যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটি স্থায়ী সরকার আসছে এবং সেই সঙ্গে pakistan এ মদত দেওয়া বন্ধ না করছে, ততদিন এদের এই দুরবস্থা কাটবে না। এবং রিসেন্টলি ভারত নাকি এদেরকে শত্রুর লিস্টে ফেলেছে, এই নিয়ে একটা ভিডিও হয়তো নেক্সট হতে পারে। শত্রুর লিস্টে ফেলেছে ভারত, কাজেই বাংলাদেশের অবস্থা pakistan এর মতোই হতে পারে। এবং এটা যদি হয় তাহলে বাংলাদেশিরা বুঝবে কত ধানে কত চাল, ভালোভাবে টের পাবে। নেক্সট কমেন্ট, এরা লাথি খেয়েও মাথা উঁচু করে নতুন আব্বাকে খুঁজবে কবে? আচ্ছা, লাথি খেয়েও মাথা উঁচু করে নতুন বাপ খুঁজে বেড়ায়, কখনো pakistan, কখনো চীন, কখনো তুর্কি, কখনো ইয়েমেনের হামাস, হুতি ইত্যাদি ইত্যাদি। একদম তাই, যে সকল দেশ রেডিক্যালাইজকে সাপোর্ট করে এবং সেই সকল মানুষই, মানে বাংলাদেশের সেই সকল মানুষই নতুন বাপ খুঁজে বেড়ায়। বাংলাদেশে বহু শিক্ষিত মানুষ আছে যাদের ভিডিও আমি দেখি, যারা অনেক যুক্তিপূর্ণ কথা বলে, কিন্তু সেই সংখ্যাটা খুবই কম। এই ধরনের মানুষকে ওখানকার রেডিক্যালাইজ মানুষ দাবানোর চেষ্টা করে, তাদের ওপরে অত্যাচার করার চেষ্টা করে, কারণ এরা কোনো সভ্যতা পছন্দ করে না, মানে ভদ্রতা পছন্দ করে না। এরা একটা কথাই বোঝে ভাই, পাছায় লাথি। বাংলাদেশিরা একটা কথাই বোঝে, পাছায় লাথি। এদেরকে যত বেশি পাছায় লাথি মারা হবে তত এরা বুঝতে পারবে, কারণ এদেরকে ভদ্র ভাষায় বলে এরা বুঝতে পারে না। এদের যদি বলা হয় ভালো হ, ভালো হয়ে কী লাভ, যখন লাথি মেরে বলা হবে ভালো না হলে লাথি খাবি, হ্যাঁ ভাই ঠিক আছে। এই হচ্ছে বাংলাদেশি মানুষজন। এটা লাস্ট কমেন্ট, এবং ইনিও বহু কমেন্ট করেন, আমি দেখলাম প্রদীপ বিশ্বাস বলে এই স্যারও অনেক কমেন্ট করেন। ইনি লিখেছেন, কাংড়ার এখন হ্যাংলা হয়ে ল্যাংচা হয়ে গেছে গো। দারুণ বলেছেন স্যার।
কাংড়া এখন হ্যাংলা হয়ে বাটি হাতে বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছে, তারা তো pakistan এ পরিণত হচ্ছে এবং pakistan এর মতোই তারা বাঁচতে চাইছে যে বাটি হাতে ঘুরে বেড়াবো। ভারতকে কাউন্টার করার জন্য তাদের সাহায্য নেবে বিভিন্ন দেশ, বিশেষ করে আমেরিকা এবং চীন। এবং আমেরিকা চীন থেকে আমরা অর্থ নেব, সেই অর্থে আমরা পেট পালবো। মানে আমাদের এখানকার নেতামন্ত্রী, বাংলাদেশের নেতামন্ত্রী, সেই সঙ্গে বাংলাদেশ আর্মিও এই রাস্তায় আসবে, যার ফলে দ্বিতীয় pakistan পরিণত, মানে পূর্ব pakistan ছিল তাতে আবার ফিরে যাচ্ছে এরা। এবং সেই কারণে এরা সেই কারণে এরা বাটি হাতে হ্যাংলা হয়ে বিশ্বব্যাপী ঘুরে বেড়াচ্ছে। তাই আপনি প্রায় নিউজ পাবেন বাংলাদেশিদের ফেরত পাঠাচ্ছে আরব, কাতার, কুয়েত, গালফ কান্ট্রিগুলো, এবং তাছাড়াও মালয়েশিয়া, যেগুলো মুসলিম কান্ট্রি, তারাই পাঠাচ্ছে আগে, যে তোরা আগে ভাগ। আর যারা রয়েছে, যারা এই সেকুলারিজম নিয়ে বেশি মাতামাতি করে, তারাও একদিন বুঝতে পারবে যে এরা কী জিনিস। কেননা কিছুটা সুরসুরি দেওয়ার জন্য এদেরকে পাঠায় না, কিন্তু সুরসুরি দেওয়ার জন্য এদেরকে একটু তোল্লাই দেয় ভোট পাওয়ার জন্য, যেসব দেশে ডেমোক্রেসি আছে, আর যেখানে নেই সেখানে তো কোনো কথাই নেই। যেমন চীন এদেরকে অ্যালাউই করে না, অথচ চীনই এদেরকে সবচেয়ে বেশি তোল্লাই দেয় ভারতের এগেনস্টে লড়ার জন্য। কারণ চীন চায় যে আমার দেশের সেনারা বাঁচুক, কাংলারা এবং পাকিস্তানিরা ভারতের এগেনস্টে লড়ুক এবং ভারতীয় তাদের মরুক, নিজেরা যুদ্ধ করে বেড়াক, আমরা আমরা ভালো থাকি। চীন হচ্ছে এই প্ল্যান করে বসে আছে। এবং বাংলাদেশ ও pakistan এটা না বুঝে ভারতের এগেনস্টে ঘেউ ঘেউ করেই যাচ্ছে। একটা কথা আছে না, হাতি যায় বাজার আর কুত্তা বকে হাজার, সেরকম কুত্তা হচ্ছে যে বাংলাদেশ আর pakistan. কুত্তা বলা ভুল হবে, শুয়োর যাকে বলে, তাই হচ্ছে বাংলাদেশ এবং pakistan. তাই এদের নিয়ে কিছু বলার নেই, ফ্যামিলি কন্টেন্ট, তাই বেশি কিছু বলতে চাইছি না। আজকের মতো Sunday comment box video এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং যেই কমেন্টগুলি সবচেয়ে ভালো হবে সেই কমেন্টগুলো দিয়েই পরের Sunday comment box video আমি তৈরি করব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।